মল্লিকা ও উত্তমের বর্তমান বয়সের সমষ্টি 40 বছর। 5 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 7:8। মল্লিকার বর্তমান বয়স কত হবে? কোশ্চেন এখানে প্রথমে বলেছে মল্লিকা ও উত্তমের বর্তমান বয়সের সমষ্টি 40 বছর। 5 বছর আগে যদি যায়, সেক্ষেত্রে মল্লিকারও 5 বছর বয়স কমবে, উত্তমেরও 5 বছর বয়স কমবে, অর্থাৎ দুজনের 5 5 মিলিয়ে টোটাল 10 বছর বয়স কমবে। সেক্ষেত্রে এখন যদি তাদের বয়সের যোগফল 40 বছর হয়, 5 বছর আগে দুজনের যদি 5 5 মিলিয়ে 10 কমে, তাহলে 40 থেকে 10 বিয়োগ করলে 30 বছর হবে 5 বছর আগে মল্লিকা উত্তমের বয়সের সমষ্টি বা যোগফল। এবার কোশ্চেন এখানে কি বলেছে, 5 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 7:8, অর্থাৎ অনুপাতের দিক দিয়ে মল্লিকার 7 বছর বয়স হলে উত্তমের হবে 8 বছর বয়স, এটা অনুপাতের দিক দিয়ে। তো এখান থেকে তোমরা অনুপাত ধরে অঙ্কটা করতে পারো, অথবা চাইলে তোমরা এখানে এক্স ধরে দিতেও পারো। সেক্ষেত্রে আমি ধরে নিলাম মল্লিকার বয়স হচ্ছে এই অনুপাত থেকে 7 থেকে ধরে নিলাম 7x বছর, উত্তমের ধরে নিলাম এই 8 থেকে 8x বছর, ঠিক আছে, 5 বছর আগে। এবার আমি তো কিছুক্ষণ আগে বললাম 5 বছর আগে মল্লিকা উত্তমের বয়সের সমষ্টি বা যোগফল 30 বছর, এটা সঠিকভাবে হচ্ছে। আর এইভাবে দেখলে 5 বছর আগে মল্লিকা উত্তমের বয়সের যোগফল কত হবে, 7x-এর সঙ্গে 8x যোগ করলে 15x বছর, যেটা সঠিকভাবে আমরা কি পেলাম 30 বছর। তাই আমরা লিখতে পারি এই 15x সমান সঠিকভাবে এই 30। এবার দেখো 15 দিয়ে 30কে কাটলে 2, যেহেতু 15 দুগুণে 30, তাহলে এক্স সমান আমরা কি পেলাম 2 পেলাম। এক্স সমান 2 হলে এখানে মল্লিকার এই 7x সমান এক্সের জায়গায় যদি 2 বসিয়ে দিই, 7 দুগুণে 14 বছর। এটা 5 বছর আগে মল্লিকার বয়স 14 বছর, যেহেতু 5 বছর আগে মল্লিকার বয়স এই অনুপাত থেকে আমরা 7x ধরেছিলাম, তো এক্সের জায়গায় 2 বসিয়ে 7 দুগুণে 14 বছর, এটা 5 বছর আগে মল্লিকার বয়স। কোশ্চেনে মল্লিকার বর্তমান অর্থাৎ এখন বয়স কত জিজ্ঞেস করেছে, সেক্ষেত্রে 5 বছর পরে আসতে হবে, অর্থাৎ 14 বছরের সঙ্গে 5 বছর যোগ করলে 19 বছর, এটাই হয়ে যাবে মল্লিকার বর্তমান বয়স, যেটা আছে অপশন সিতে, অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। তোমরা কমেন্ট করে জানাবে উত্তমের বর্তমান বয়স কত বছর।